তুমি কিন্তু ঠকাইলা আমারে।
কে কি ঠকাইলাম তোমার আমি?
বাজার থেকে কাপড়টা আনলাম, কাপড়টা কিনলাম না, আমার দিয়ে বুঝাবো হইতেছে তোমার বাইরের বাড়ি যেতেছে থেকে।
এই যে শুনছ, তুমি না বয়ে মোবাইল টিপতেছ, সেরি আর সেরি জামাই যেন কইছে না আইবার লাগিয়া, ফোন চুন করছে না না এটা তুমি একবার ফোন চুন মারছো কি না?
না ফোন তো কর না, তুমি বাইরে দাও।
দেওছেন দিয়ে একটা ফোন মারা দিহি, কবে আইবা? আমি আবার যাই একটু ওই মুড়ি কলম ফার। হ্যালো, ও জামাই বাবু, কোনে আছো তুমি?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা তোমরা বলে আইবার কথা আছিন, তোমরা আইলা না?
হ্যাঁ আব্বা, আমরা রাস্তা
হ্যাঁ তোমরা রাস্তা আছো?
এই তো ভাই, আমি পড়াই অল্প আছে আর কি, আয়া পড়তেছি। হয় আমরা দুইজন এক লগে আইতেছি।
হাই রে হাই, তাহলে তাহলে ফোনটা রাখি বাবা। হ্যাঁ তা আসো, জলদি আসো, জলদি আসো। এই যে বলো, তুমি সাতারি বিছনা মাতি রেডি করো, এই রাস্তা আছে জামাই বাবু।
अभी मजा आएगा ना भिड़ो।
করো তো, করো তো,
এই যে আব্বা ফোন মারছে, আব্বা বাকি আছে, চলো সাতটারে যাবার কইছে।
কো তাহলে ভাই এসে নাও তাড়াতাড়ি।
হ্যাঁ তো চলো।
হ্যাঁ
কেন উদ্দেশ্য নাই তো কবে?
এ নয় না কেউ, তুমি বাজারে যাও, সরি কোন আইতাইছে।
আরে তুমি বুঝো না, সেরি জামাই আইবো, সেরি আইবো, অত দিন আইবো, দুইটা দুঃখের সাক্ষাৎ দুইটা কথা কইয়াম, তারপরে বাজারে যায় যামুনি বাজার। তুমি অত মাথা কামাইতেছ কি আনো লাগে তো যাই আমি।
তাও তো আগে বাজার থেকে আনো, আমি বা সবজি বানাই, আয়া জানি জামাটা খাবেন নাকি দেহারি
এই যে বুঝে না, কই দুই যে আমি বাজারে যাই কই বলে শ্বশুর আব্বা নাই, তোমার আল্লাহ পাইবো, মনটা কি বালা লাগবো জামাই বাবুর?
আইবা তো, তুমি তার বাজার একবার থাকবা না,
হেরা তো কইছো ঠিকই, রদি আর একটু সময় দেখ গেল দুই যে না তাহলে যাই।
বাজারে যাও গা।
আরে যাবো তো। আচ্ছা তুমি কালি কি বারে বারে কি বেচালটা লাগাইছো, আমার তো মাথা নষ্ট করছো। দেখি গাইতা জানি।
এই যে এই জামাই বাবা আইতাছে আইতাছে। দেখছো আব্বার আগের স্বভাবটা এখনো গেলই না। হ্যাঁ
যা মনে তাই করে গিয়া আব্বা চলেছে ঘরে। ও জামাই হাজুল দেখে কি হবো, শরমের কথা না
দেখছো আব্বার আগের স্বভাব এখনো গেলই না।
হ্যাঁ
যাই বসকে।
ভালো আছেন আব্বা?
হ্যাঁ হ্যাঁ
মা ভালো আছো?
ভালো আছেন আম্মা?
ভালো আছি। আ আব্বা ভালো আছো?
হ্যাঁ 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 ভালো আছে, ভালো আছে। আহো, তোমরা লাগে অপেক্ষা আছি।
আমরা ওই যে রাস্তাতে আইতাছি, আপনার ফোন মারছে। ভাগিরে তো কাপড়ে মানাইছে বালা। হ্যাঁ আমার তো চয়েস বালা আছে, বাজার থেকে কাপড় আনছি, সুন্দর মানাইছে, পাক্কা আমের মতন দেওয়া যাইতেছে। ইস।
জামাই এটা কাম করলো, হেই মান সম্মান আর থইলো না, চর তো মারছে মারছে, আবার হাতে একটা কেসলানিও মারছে। এমনি একটা কাম করলো, একবার মান সম্মান শেষ। এই যে শোনো তো, তুমি কোনে গেছো?
এ হুনো তো বাইরে আহ তো।
আরে হাই, কি আবার বেজার লাগাইছো? আমি বাজারে যেতাম, বাস হইতাছি, কি লো তোমার আবার ঝাড়ু মারতে ঝাড়ু মারো।
ঝাড়ু মারতাছি আমি, জামাই আইছে আয়া হেরা আমার পাশের মধ্যে চর মারছে, আবার একটা কোসলানি মারছে জানো।
আরে কি সর্বনাশ করছি, জামাই তো দেখা যায় বিরাট ফালতু হয়ে গেছে। তোমার এইভাবে চোরটা মারবার পারছে
আমার যা শরম করতেছে জানো না, এখন আমি জামার সামনে যাম কি করে চোরের মতো ইন্দে গেল গা।
জামাই কই দেখে। হাই রে হাই, কুত্তার বাচ্চারা আমি কি করতাম আমি? হ্যাঁ, আমার তো সহ্য হইতেছে না।
থাক যা হইছে হইছে, কেউ তো দেখে নাই কে, সবের সম্মানের কথা আছে, মান সম্মানের কথা আছে, বুঝো নাই? কেউ দেখে নাই কে, এখন গেদি জামাইরে বুঝাবো নি, তোমারও কিছু করার দরকার নেই।
আব্বা কি হইছে?
না কিছু হয়েছে না মা,
তুমি এনে বাজার যাও না আব্বা, কি হইছে তোমার?
যাই বাজার।
তো তুমি বাজারে যাও।
কি কই আমি শর্মা লাজার কথা।
কি জামাই করছে তোর জামাই? আমি ঝাড়ু মারতাছি, জাহেরা পাশের মধ্যে চর মারছে, দিয়ে আবার একটা কসলানি মারছে, কি
হুম,
আর
শরম করতেছে কেমনে করে এখন জামাই কি করবো?
তুমি যাই তাড়াতাড়ি কাপড় খুলো গা যাও, আমি বিচার করবো না। আর আব্বা তুমি বাজারে যাও না,
আর তোর জামার একটু বুঝাইস।
বুঝাবো না আমি, তুমি বাজার যাও। আর তুমি যাই কাপড় খুলো গা যাও।
যাই বাজার।
শালার এটা একটা কাম করছি, হরি উড়ান ঝাড়ু দিতেছে, হরির পুকুরের মধ্যে চর মারলাম, এটা তো আমার ভুল হয়েছে। যাই গে এরা হরিটার মাপটা চাই, এই গে যাই এই মাপটা চাইলাম। ভাইয়া যা হয়েছে হয়েছে, আল্লাহর রাস্তে মাফ করে দিন, না জানি ভুল হয়েছে আমার, মাফ করে দিন আমারে।
জামাই এটা কি কি কাণ্ড লাগাইলো? একবার আমার বউরে মারলো ফুটকির চোর, আবার একটা কেস লানো দিল। ওখান দিয়ে যা আমার সেরি রে পাও ধরতাছে আর মা ডাকতাছে। আরে কি কি কাণ্ড করছে লাগাইলো জামাই এটা?
হাইতা ভুল আর হইতো না, জীবন হইতো না।
এই বানর, তুই আমারে মা কর, হ্যাঁ আমি হই তোর বউ, তুই আমারে মা কর। হ্যাঁ, আর
হদ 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 কুত্তার বাচ্চা
তুমি এমন কি করো? আমি
তুই কে সালে মারছস?
কর্তা।
সরে পুটকি দ্বারা সর মারছস।
না, তার মানে কাপড়টা কিনে দিছি তোমারে পিনবা তুমি, আম্মা পিনতে আরে দেখি উড়ান ঝাড়ু মারতেছে দূরাবিল থেকে, দেখে আমার আর মনে সহ্য হয়েছে না, বা কামের মতন লাগছে, এর লিগে দূরাবিল থেকে চটটা মারছি মারছি, একটা ক্যাসলানো মারে আরে অন্ত আমি অবাক, আর ভুল হইতো না তো।
জামাই বাবু,
কই না বা
আমি সব ঘটনাগুলো দেখছি বাবা, তুমি যেগুলো কাম করছো, একবার তোমার হরির পাল্লা ফুটকি থাপা, একবার আমার শরীরে ক মা তোমার তো আমি বিয়া দিছি, তুমি কি দিন দিন কি গোবর খায়া বুড়া হইতেছ না জন হইতেছ তুমি?
হয় আব্বা। না আব্বা তেমন কিছু না, তার মানে কি হয়েছে ঘটনাটা আইনের কইলে সে বুঝবেন, না কইলে তো আর বুঝতেন না। এই যে কাপড়টা, এই কাপড়টা বাজার থেকে আইনেরা বাজার আইতাছি, এগুলা নতুন কাপড় আইনের শরীর আমি কিনে দিছি, তে বাইর তো আর পিনছে না, কয় আব্বার এনো গিয়া বাইর দিয়া পিনতাম না, বাদে বাইর দিয়া পিনবো। তা আমি আবার গেছিলাম ঘুরবার লিগে, তা আয়া দেখি কি এই কাপড়টা পিন্দা এমন সুন্দর ভাবে উড়ান ঝাড়ু দিতাছে। হ্যাঁ আমি দূরাবিল টিকা দেখা তো আয়ান্দা অবাক, আমি আর সহ্য করতাছি না। বাদে আয়া হেরিয়া উসে বে উসে একটা সর যে মারছি ফুটকির মধ্যে, মাইরে হেরে যে একটা কেসলান মারছি, মাইরে তো আমি অবাক।
তুমি ইজ্জতটা আমার শেষ করে দিছো, লাগে যেন তোমার মাঙ্গ একটু আন্তাজ নাই। তোমার তো ছেড়ে কি আমি আজকে বিয়া দিছি না কালকে বিয়া দিছি? তোমার মাঙ্গ যেন একটু আন্তাজ নাই, কোনটা ছেড়ে কোনটা তোমার হৌরি, তুমি এখনো দিশা পাও না।
কাহরটা বিন বান্যের সিঁড়ি কাহর বিন্দা বইছে আমার হরি, আমি কি দূরাবিল থেকে এটা আইডিয়া করিয়া দূরবার পারি? এর লিগে তো উসে বে উসে মাইরা দিছি সর সর তো মারছি মারছি, লগে একটা কেসলানো মারছি।
না তুমি জানো মারালছো আমার।
আব্বা ঠিকই কইছে, দোষ তো তোমার জামাইয়ের না, দোষ হলো কাপড়ের।
হয় আব্বা, তার মানে ভুল তো আর আমি করছি না, ভুল করছে কে কাহরে, কাহর যদি আম্মা না বিনতো তাহলে তো আজকে এই কাহিনীটা হইলো না হইলে। অন
কাপড় দাম মা পিন দিছে রে, ভাবছে আমি পিন দিছি, এ কারণে কেসলান মারছে।
অন
হায় রে হায়, তা কাহর তুমি আইনাছো, তোমার কাহর তোমার মা পিন্দা কিয়া?
মা কইলো কাপড়টা সে ভাল লাগছে, কারণ তাহলে পিন্দ, মা পিন্দে উড়ান সুর মারাইছে, তুমি জামাই এসে কেসলান মারছে।
ও দুষ্ট তাহলে তোমরাই করছো। আচ্ছা যাই
হ্যাঁ
দোষ তারা করছে না, দোষ করছে কাহরে, আমারও তো ভুল নাই এন।
হয়েছে, আচ্ছা দোষ করছে সত্য করছে, কিন্তু তোমার দিশা পাওয়ার মানে দরকার আছিল।
পুরা বিল থেকে দেখছি, দেখে রে কি আর আমার এই হুশ আছে, সর তো মারছি মারছি, লগে তো একটা কেসলানো মারছি। আম্মা যা হয়েছে না হয়েছে আল্লাহর রাস্তায় নে মাফ কইরা দেন, আর জীবনে এরকম ভুল হইতো না।
কাছে মাপ চাও, আব্বার কাছে মাপ চাও।
দে তুমি এক কাম করো, তুমি আবার টেন মাফ চাও, দে ভুল তো কাপড়ই করছে, অন দুজনের মধ্যে থেকে আমরা ফাঁসে গেছি অন কি করবো, আব্বা টেন মাফ চাও।
আব্বা মাফ করে দিও, তুমি জামাইকে মাফ করে দিও, কাপড়ে ভুল করছে, আঙ্গুল ভুল করে নাই না।
আব্বা যা হয়েছে না হয়েছে না আমরা আল্লাহর রাস্তায় মাফ করে দেন আব্বা।
শালা কুত্তার বাচ্চা, এই যে তোর হরিতে নাকে মাপসা আবার চা।
নাকি আমার ঠানার মাপ চাপ লাগবো না, যা হইছে হইছে, একটা ভুল আর করেন না।
চলো ঘরে লয়ে যাও। এই কি রাঁধছিলা, বোনা বানাইছিলা নাকি?
তো চলো যাই,
হ, মাংস বুনা বানাইছি।
যাও বোনাটি দাও, যাও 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 যাও।
চলো।
শেষ করে দিছে আমার টাকা, শেষ করে দিছে।
আরে ভুল কইরা না।
দেখছুন কারবা দর্শক ভাই বন্ধুরা, এরকম কামও করে, কাপড় বদলাইছে তার মাঙ্গ আন্তাজ নাই যে এটা আমার হৌরি না এটা আমার বউ। হ্যাঁ এরকমই, হ্যাঁ পুরুষ, হ্যাঁ কিরম পুরুষটা দেখছেন ভাই? আইনারা কিন্তু এরকম ভুল কাম করুন না, যেন যদি করুন কিন্তু।